আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে করে নিচ্ছি মোস্ট মোস্ট welcome. তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ডিসপ্লেতে আসা অ্যাডস এবং কি আপনাদের বিভিন্ন অ্যাপে আসা অ্যাডস এগুলো কিভাবে বন্ধ করতে হয়, আমি আপনাদেরকে আজকে এটা দেখাবো। তো চলুন আমি ভিডিওটি স্টার্ট করি। আমি সবার মতন সাবস্ক্রাইব বা অন্য কিছু চাইবো না, জাস্ট আপনাদেরকে জিনিসটা শিখাইবো। চলুন আপনাদেরকে দিয়ে শুরু করি। How to ads problem solving. প্রথমে আপনি আপনার সেটিংসে চলে যাবেন। এই হচ্ছে সেটিংস, আপনি আপনার সেটিংসে চলে যাবেন। এই যে সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে ঢুকলাম। দেন আপনি চলে যাবেন কানেকশনে। সবার ফোনে কানেকশন থাকে, না পাইলে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ দিয়ে দেখবেন। এই যে কানেকশন, কানেকশনে চলে যাওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন যে এই যে মোর কানেকশন, মোর কানেকশন সেটিংসে যাবেন। এই যে মোর কানেকশন সেটিংস, মোর কানেকশনে যাওয়ার পরে আপনি দেখবেন প্রাইভেট ডিএনএস। এই প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পরে, প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পরে আপনি দেখবেন private DNS provider host name. আপনি দেখবেন private DNS provider host name. আপনি এখানে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে দিয়ে দিবেন, এই জায়গাতে দিয়ে দিবেন। আমার এখানে এই জায়গায় ছিল, এই জায়গা থেকে আমি এই জায়গায় দিলাম। এবং কি এখানে লিখবেন ডিএনএস ডট, এটা আপনাদের থাকবে না, আপনারা শুরুতে এটা লিখবেন DNS dot AdGuard GURD। আমি যেভাবে লিখতেছি এভাবে লিখবেন, adguard.com.com। এভাবে লেখার পরে চেপ দিয়ে দিবেন। 100% আপনার অ্যাডস প্রবলেম সলভ হয়ে যাবে। এই একটা ধাপ পদক্ষেপে আপনার অ্যাডস 100% সলভ হয়ে যাবে।